নমস্কার বন্ধুরা, এর আগে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম যে শীঘ্রই এগারো লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে বাংলা শস্য বিমার একশো দুই কোটি টাকা। তাহলে আপনি যদি সেই ভিডিওটি দেখে থাকেন তাহলে আজ আপনাদের জন্য আরও একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। আপনি এবার টাকা পাবেন, তার জন্য অনলাইনে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন, তার জন্য উইন্ডোজ খুলে দেওয়া হয়েছে। আপনার ধানের বা আপনার যে ফসলের ক্ষতি হয়েছিল বৃষ্টিতে, তার জন্য কিন্তু টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার ব্যবস্থা শুরু করে দিয়েছে। আপনি চেক করতে পারবেন অনলাইনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কারা এবার এই টাকা পাবেন, কারা পাবেন না। তাই জন্য অনলাইনে চেক করার একটি ওয়েবসাইট রয়েছে বাংলা শস্য বিমা ডট নেট, এই ওয়েবসাইটে আসবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা পারেন তো এই ওয়েবসাইটে আসবেন। এখানে আসার পরে আপনারা কিন্তু আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। তবে তার জন্য আরও একটি যে পুরাতন লিঙ্ক, সেই লিঙ্কে আপনাদের কিন্তু যেতে হবে। উপরে দেখতে পাচ্ছেন যে চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে একটি জায়গা, এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে সাথে সাথে একটি নতুন পেজে রিডাইরেক্ট করবে। এবার এখানে আসলে কি হবে, এখানে আসলে দু হাজার চব্বিশের যে নতুন আপডেটগুলি সেগুলি কিন্তু এখানে দেওয়া হয়েছে, কিন্তু এখানে কোনো স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন না। যেহেতু আপনার দু হাজার তেইশেরটা দরকার, সেহেতু আপনি এখানে দেখতে পাচ্ছেন previous year search insurance coverage, এই জায়গাতে আপনি ক্লিক করবেন, আপনাকে একটি পুরাতন ওয়েবসাইটে ভরে দেবো, অর্থাৎ এরই একটি সেই ওয়েবসাইট, সেখানে আপনাকে কিন্তু ভরবে। তো এই জায়গা থেকে আপনি সেখানে ক্লিক করতে পারবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, সব ধৈর্য সহকারে দেখুন। এই যে একটি ওল্ড ওল্ড বলে লেখা রয়েছে, ওল্ড ডট বাংলা শস্য বিমা ডট নেট, এই ওয়েবসাইটে আপনি আসবেন। আর এখানে আসার পরেই কিন্তু আবার আপনাকে সেম একই রকমভাবেই চেক ইন্স্যুরেন্স কভারেজের জায়গাতে ক্লিক করতে হবে। এখানে আপনি আসবেন, এখানে আসতে গেলে আপনি এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ডিটেলস টাইপ করতে হবে। কি কি দেবেন দেখুন, এন্টার ভোটার কার্ড, এখানে আপনার যে ভোটার কার্ডের এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটি এখানে দেবেন। আপনি এখানে রবি শস্য রয়েছে, রবি শস্য চেক করতে চাইলে রবি শস্যতে টিক করবেন, এবং খারিফ, যেহেতু ধানটি খারিফ শস্য সেহেতু আপনি এখানে খারিফে টিক করবেন। আর তারপরে বাইশের জায়গাতে তেইশ করতে হবে, যেহেতু সেটি তেইশ সালের ছিল। তো এটি মোবাইল থেকে এই যে ঘরের ভোটার কার্ডের যে জায়গাটি ঘরের টাইপ করতে বলছে ভোটার কার্ডের নাম্বারটি, এখানে কিন্তু ক্লিক হচ্ছে না বন্ধু, দেখুন এখানে কিন্তু ক্লিক হচ্ছে না, তারপরের ঘরেও ক্লিক হচ্ছে না, অর্থাৎ মোবাইল থেকে এটি সম্ভব নয়। হয়তো তারা মোবাইল ডিভাইসের জন্য এই উইন্ডোজটি করতে পারেননি বা করেননি। আর যদি আপনি কম্পিউটার থেকে চান তো কম্পিউটার থেকে চেক করতে পারবেন। আমি কম্পিউটার থেকে চেক করে আপনাদের দেখাচ্ছি। তো এই পেজটি আমি কম্পিউটার থেকে চেক করেছি, আর কম্পিউটার থেকে চেক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ভোটার কার্ড নাম্বার দিয়েছি। এখানে রবি শস্যের জন্য আমি চেক করেছি, আপনি খারিফটা চেক করবেন, যে যেটির ক্ষেত্রে আপনি চেক করতে চেয়েছেন সেটি চেক করবেন। আর এখানে কিন্তু আপনি তেইশ লিখবেন। তারপরে আপনাকে নিচে ডিটেলস দেখিয়ে দেবে যে ভোটার কার্ড নাম্বার, চাষির নাম, কোন জেলা থেকে দেখছেন, কোন ব্লক, কোন ফসলের আপনার ক্ষতির টাকা কত টাকা এখানে কভারেজ হয়েছে, গ্রোস প্রিমিয়াম কত টাকা হয়েছে, সব এখানে ডিটেলস দেখাবে। তারপরে কিন্তু আপনি ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশন পাবেন, সেই জায়গাতে ক্লিক করে আপনি সার্টিফিকেটটিকে ডাউনলোড করতে পারবেন। তারপর তার আগে আপনাকে একটি কথা বলে দিই যে এই যে লিস্ট, এখানে কিন্তু আপনি যে ডাউনলোড করবেন সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমি সার্টিফিকেট দেখতে পাচ্ছেন ডাউনলোড করেছি, আর এই হচ্ছে সার্টিফিকেট। এরকম সার্টিফিকেট কিন্তু আপনিও ডাউনলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালের এই কভারেজটি, আর রবি শস্যের জন্য আমি আমি চেক করেছি, আপনি কিন্তু খারিফটা চেক করবেন। আপনার এলাকায় যদি ধানের ক্ষতি হয়ে থাকে আপনার, আর আপনি যদি দরখাস্ত করে থাকেন ধানের ইন্স্যুরেন্স করে থাকেন আপনার নিকটবর্তী এডিও অফিসে, তাহলে আপনি কিন্তু অবশ্যই চেক করুন এটি। তা তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন আইডি, এই অ্যাপ্লিকেশন আইডিটি আপনি কিন্তু ভালোভাবে একটি খাতায় লিখে নিন। এই আইডিটি আরও একটি ওয়েবসাইটে গিয়ে আপনি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, কখন টাকা পাবেন, আপনার টাকা স্যাংশন হয়েছে কিনা, সব তথ্য জানতে পারবেন। তাই এই নাম্বারটি আপনি লিখে নেবেন, আপনার নিজস্ব যে নাম্বারটি সেটি আপনি খাতায় লিখে নেবেন। এবার লিখে নেওয়ার পরে আপনি নতুন ওয়েবসাইটটিতে যাবেন, যেটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখানে আপনাদের আরও একটি কথা বলি, আপনি যদি অনলাইনে চেক করতে না পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন এবং সেখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি দেবেন, তাহলে আমাদের টিম আপনাদের যথাসময়ে চেক করার ব্যবস্থা করে দেবে এবং আপনাকে হোয়াটসঅ্যাপ করে সেটি জানিয়ে দেবে যে আপনার বর্তমান স্ট্যাটাস কি রয়েছে। তো যদি আপনি জানতে চান, আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যান এখনই। আর যদি নিজে নিজে পারছেন তাহলে তো সব থেকে ভালো। এবার ওখানে যখন আপনার সব ডিটেলস দেখা হয়ে যাবে, আপনি আসবেন এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার কারণ হচ্ছে বাজাজ কোম্পানি কিন্তু আপনাদের ইন্স্যুরেন্সগুলি দিয়ে থাকে, তাই এখানে বাজাজের যে ওয়েবসাইটটিতে আপনার ডিটেলস চেক করতে পারবেন, এই হচ্ছে তার ওয়েবসাইট। এখানে এসে আপনি কি করবেন দেখুন, এখানে application application search, farmer I D with bank details, যে কোনো রকমভাবে আপনি কিন্তু এখানে চেক করতে পারবেন। তো যদি আপনি অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি দেবেন, যেটি আপনাকে প্রথমে বলেছিলাম যে খাতায় লিখে নিতে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে দেবেন। আর তারপরের ঘরে দেখতে পাচ্ছেন যে এখানে চার প্লাস এক কত হয় পাঁচ, এই ঘরটিতে আপনি লিখে দেবেন। এবার এই ঘরটিতে লিখে দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন সার্চ, এই যে সার্চের অপশন, এখানে ক্লিক করলে আপনি সম্পূর্ণ তথ্য জেনে নিতে পারবেন। যেহেতু আমার কাছে পার্ট ডি, অর্থাৎ যারা খারিফ শস্যের জন্য, যারা ধানের জন্য দরখাস্ত করেছিলেন ইন্স্যুরেন্সের জন্য, BSB র জন্য, তাদের ভোটার কার্ড নাম্বার আমি পাইনি, তা না হলে আপনাদের সম্পূর্ণ তথ্যটি এখান থেকে দেখিয়ে দিতে পারতাম। তো এইভাবে আপনি চেক করুন, একশো পার্সেন্ট আপনি যদি আবেদন করে থাকেন আর আপনার আবেদনটি গ্রাহ্য হয়ে থাকে তাহলে আপনি সম্পূর্ণ ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। যদি না দেখতে পারছেন এবং আপনি আবেদন করেছিলেন তাহলে আপনার ভোটার কার্ডটি যেমনটা বলেছিলাম, আপনি আসুন আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন, সব তথ্য যথাসময়ে আমাদের টিম আপনাদেরকে দেখিয়ে দিতে সাহায্য করবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।